আমি এখন তোমাদেরকে উচ্চতর গণিত নয় দশমিক দুইয়ের এই সুপার এক্সক্লুসিভ অঙ্কটি করাবো। প্রচুর পরিমাণে বোর্ডে এই অঙ্কটি এসেছে। ঢাকা বোর্ড একুশ, ষোলো, পনেরোতে এসেছে, দিনাজপুর বাইশ এসেছে, সিলেট বোর্ড তেইশ এসেছে, আরও অসংখ্য বোর্ডে এসেছে। তো অঙ্কটির দিকে একবার তাকায় দেখি। অঙ্কটিতে আছে three root three root three root seven hundred and twenty nine, মানে সাত থ্রি রুট সাতশো উনত্রিশ। তাহলে পরে আমরা অ্যাট ফার্স্ট কী করব, আমরা এই জায়গাটুকুর উপরে ফোকাস করব। আমরা জাস্ট এই জায়গাটুকুর কাজ করব। এই জায়গাটুকুর মানে কত হয় আমরা জানি যে এখানে থ্রি রুট লিখলাম, সাতশো উনত্রিশকে আমরা কিন্তু নাইন কিউব আকারে লিখতে পারি, কারণ নাইনকে যদি তিনবার গুণ দেওয়া হয় তাহলে কিন্তু সাতশো উনত্রিশ হবে, ঠিক আছে। আবার চাইলে কিন্তু আমি এভাবে লিখতে পারি নাইন কিউব, আর থ্রি রুটের কারণে আমি লিখতে পারি ওয়ান বাই থ্রি। থ্রি রুটটাকে উঠিয়ে দিয়ে আমি ওয়ান বাই থ্রি লিখতে পারি এবং এইটা এটা কাটা যায়, আমরা জানি পাওয়ার পরে গুণ হয়, ফলে এটা কিন্তু উত্তরটা হয় নাইন, ঠিক আছে। তো আমি এই জিনিসটা এখন লিখবো এখানে থ্রি রুট থ্রি রুট, আর এখানে টোটাল জিনিসটা উঠে কিন্তু এখানে নাইন হয়ে গেছিলো, ঠিক আছে কথা। আচ্ছা, পরের লাইনটা এখানেই করি, থ্রি রুট থ্রি রুট নাইনটাকে আমি থ্রি স্কোয়ার লিখতে পারি। এবারে আমরা কিন্তু শুধু এই জায়গাটুকুতে খেয়াল করব, এই জায়গাটুকুতে আমরা কাজ করব, ঠিক আছে। তো একটা এই যে এখানে থ্রি রুট যেমন আছে তেমনই রাখি, এখানে থ্রি স্কোয়ারটা আমি লিখি আর পাওয়ারে থ্রি রুটকে উঠিয়ে দিয়ে আমি ওয়ান বাই থ্রি লিখি। টু এবং এই এই পাওয়ার এই পাওয়ার গুণ হবে, ব্যাপারটা তাহলে কেমন দাঁড়াবে, থ্রি এর পাওয়ার টু বাই থ্রি আর এখানে আছে থ্রি রুট। তাহলে আবার আমি এই থ্রি রুটটাকে উঠাই দেবো, তাহলে থ্রি এর power two by three multiply three রুটের কারণে আসবে ওয়ান বাই থ্রি, ফলে আলটিমেটলি আমার উত্তরটা হলো থ্রি এর পাওয়ার টু বাই নাইন।